নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে কোনো তরকারি করব না, আজকে শুধু একটু ভাজাভুজি করব। আলু ভাতে দেবো, সাদা আলু ভাতে কলমি শাক ভাজা আর একটু বেশ মশলা দিয়ে বেগুন দিয়ে রুই মাছ। এটা তো রুই মাছটাকে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, বেশ কটকটে করে মশলাটা একটু বেশি দিয়ে ঝাল করব। তো এখানে কড়াই আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, মাছটা লবণ হলুদ মাখানো ছিল, ভেজে নেবো। আর কলমি শাকটা আর করলা আমার ভাজা হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। তো মেয়ে তো পড়তে গেছে, তো এসে তাড়াহুড়ো করবে, স্কুলে যাবে, তারপরে রান্না হয়ে গেলে আবার টিফিনটা রেডি করতে হবে। তো মাছটা বেশ লাল করে ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যে দুটো পেঁয়াজ দেবো, দুটো পেঁয়াজ আর একটা টমেটো দেবো, আর কাঁচা পাকা লঙ্কা দেবো, আদা রসুন বাটা একদম অল্প পরিমাণে হাফ চামচেরও কম গ্রেট করে দিয়ে দেবো। এখানে আমি বেগুন দিয়ে মাছের রেসিপিটা করব, আর খুব বেশি ঝোলফোল থাকবে না, এমনি বেশ একটু গ্রেভি টাইপের থাকবে। এরপরে টমেটো দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। টমেটোটাকে একটু খুন্তি দিয়ে ঘেটে দেবো। গরম ভাত আর এই রকম বেগুন দিয়ে মাছের রেসিপি, ও বন্ধুরা অসাধারণ লাগবে। তো বেগুনটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এই পাকা করলা কিন্তু অপূর্ব স্বাদের খেতে হয়, পাকা করলা আর পাকা পটল বীজ ফেলে দিয়ে ভাজা করলে খুব সুন্দর লাগে, একদম মিষ্টি মিষ্টি লাগে। তো বেগুন আর এই টমেটোর মধ্যে মশলাটা যেটা দিচ্ছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু ভাজা মশলা দিয়েছি, একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি, দিয়ে একটু অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে বেগুনের সঙ্গে কষিয়ে নেব। খুব বেশি জল দেবো না, একটু বেশ গ্রেভি গ্রেভি হবে। তো এরপরে ঢাকা দিয়ে দেবো, একটু অল্প পরিমাণে জল দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঝরঝরে শুকনো শুকনো ভাত আর এই রকম বেগুন মাছের রেসিপি, কোনো কথাই হবে না বন্ধুরা। তো ঢাকা দিয়ে দিচ্ছি, বেগুনটা সেদ্ধ হবে। এরপরে মেয়ের টিফিনটা আমি তৈরি করে নিয়েছি একদিকে। এখানে হচ্ছে চিড়ে দিয়ে বাদাম দিয়ে কারি পাতা দিয়ে আর একটু পাকা লঙ্কা দিয়ে একটু বেশ ঝাল ঝাল টাইপের করে দেওয়া হয়েছে।
তবে এটা পাতা চিড়ে নিলে হবে না, এটা কাঠ চিড়ে নিতে হবে, তবেই টেস্টি হবে। পাতা চিড়েটা কি হয়, গলে যায়, খেতে ভালো লাগে না। এটা কাঠ চিড়ে বেশ গোটা গোটা থাকে, তবে 5 মিনিট ভিজিয়ে রাখতে হয়। তো টিফিনটাকে রেডি করে দিয়েছি। এরপরে ঢাকনা খুলে মাছগুলো দিয়ে দেবো, ভেজে রাখা মাছটা দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। আর নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবো। এটা একটু বেশ ঝাল ঝাল হবে কিন্তু, তবেই খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই স্পাইসি বেগুন দিয়ে মাছের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের মতো টাটা, আবার অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে চলে আসব।